আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন একটা ভিডিওতে স্বাগতম। এ পর্বে আলোচনা করব হচ্ছে আমরা উদাহরণ প্রশ্নের সমাধান চার নাম্বার নিয়ে, অর্থাৎ উদাহরণ চারের যে প্রবলেমটা আছে সেই প্রবলেমের সলিউশনটা আমরা দেখার চেষ্টা করব। তোমরা বইয়ে যদি দেখো দেখবা যে সলিউশনটা করে দেওয়া আছে, বাট এই ভিডিওর উদ্দেশ্য হচ্ছে যাতে তোমরা হচ্ছে বুঝতে পারো এবং পরবর্তীতে তোমরা এই রিলেটেড যদি প্রবলেম আসে তাহলে হচ্ছে নিজেরাই সলভ করতে পারো। আর চেষ্টা করবে এই ভিডিওটা দেখার পরে নিজে নিজে সলভ করার, তোমরা বইয়ের যে সমাধানটা আছে এটা ফলো করবা না। আচ্ছা, আমরা সরাসরি প্রবলেমে চলে যাই। দেখো কি বলছে যে উপরের জ্যামিতিক চিত্রগুলো একটি প্যাটার্ন তৈরি করেছে। অর্থাৎ দেখো এখানে একটা ঘরের একটা আকৃতি আছে, এখানে দুইটা ঘর, এখানে তিনটা ঘর, এরকম হচ্ছে মানে একটা প্যাটার্ন তৈরি করছে যা সমান দৈর্ঘ্যের কাঠি দিয়ে তৈরি। অর্থাৎ এখানে যে কাঠিগুলো আছে এগুলো কাঠি দিয়ে তৈরি, এটার দৈর্ঘ্য যা এটার দৈর্ঘ্য তাই, এটারও তাই, এটারও তাই, এটার তাই, সবগুলো কাঠির দৈর্ঘ্য হচ্ছে সমান। ক নম্বরে বলছে প্যাটার্নের চতুর্থ চিত্রটি তৈরি করে কাঠির সংখ্যা নির্ণয় করো। অর্থাৎ এখানে কয়টা ঘর আছে, একটা, এটা হলো দুই নাম্বার, এটা হলো তিন নাম্বার। এরপর চার নাম্বারটা হলো আমাকে তৈরি করতে বলছে বা তোমাদেরকে তৈরি করতে বলছে। সেখান থেকে তৈরি করে কি করবা, কাঠির সংখ্যা নির্ণয় করবা। তাহলে ক নাম্বারের সমাধানটা যদি আমরা করি, দেখো এটা যেহেতু বইয়ে করে দেওয়া আছে, আমি জাস্ট এখানে চিত্রটা আঁকায় ফেলি, এখানে আঁকাই, একটু বড় করে আঁকাই। দেখো এটা হলো প্রথম আমাদের ঘর, এটা হলো আমাদের দ্বিতীয় ঘর, এটা হলো তৃতীয়, এটা হলো চতুর্থ। প্রত্যেকটার উপর এরকম ত্রিভুজ আকৃতি দেওয়া আছে। তাহলে এই ছিল হচ্ছে আমাদের কয় নাম্বার চিত্র বলতো, চতুর্থ চিত্র। এখান থেকে কিসের সংখ্যা বের করতে হবে, জাস্ট কাঠির সংখ্যা নির্ণয় করবা। দেখো আমি যদি গণনা করি যে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, তারপর সাত, আট, নয়, দশ, এগারো, তারপরে হচ্ছে বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ। তাহলে হচ্ছে এই চতুর্থ চিত্রে, এই চতুর্থ চিত্রে আমরা কয়টা কাঠি পেলাম, চতুর্থ চিত্রে হচ্ছে কাঠির সংখ্যা হচ্ছে একুশটি। সেটা ছিল হলো ক নাম্বারের অ্যান্সার, আশা করছি বুঝতে পেরেছো। এরপর খ নাম্বারে বলছে যে প্যাটার্নটি কোনো বীজগণিতীয় রাশিকে সমর্থন করে তা যুক্তিসহ উপস্থাপন করো। যেমন এই রিলেটেড অনেকগুলো প্রবলেম হচ্ছে সলভ করেছি অলরেডি, যেমন বইয়ের এগারো, বারো, তেরো এগুলো প্রায় সিমিলার টাইপের প্রবলেম ছিল। সো তোমরা যদি ওই ভিডিওটা দেখে থাকো তাহলে এটা তোমরা এখন নিজেরাই করতে পারবে। দেখো আমি যদি একটু গণনা করি যে এখানে কাঠির সংখ্যা টোটাল কয়টা, যেমন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। যেমন প্রথমটায় কাঠি ছিল হলো ছয়টা, পরেরটাই হলো এই যে এখান থেকে এই পর্যন্ত তো ছয়টাই আমরা জানি, এই পর্যন্ত কয়টা, ছয়টা। তাহলে এই সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, তাহলে এটাতে পাইলাম কয়টা, এগারোটা। তাহলে এই পর্যন্ত তো এগারোটা আমরা জানতেছি, তাই তো? এই যে এই পর্যন্ত এগারোটা যদি হিসাব করি, এই পর্যন্ত হচ্ছে এগারোটা। তাহলে বাকি এই এইটুকুর জন্য গুনি বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, তাহলে এটা হলো ষোলো নাম্বার। তাহলে হচ্ছে দেখো এখানে আমরা একটা সম্পর্ক স্থাপন করার চেষ্টা করব। কিভাবে সম্পর্কটা, এটা আমরা একটু তালিকা আকারে এখানেই করে দিচ্ছি, লিখে নিচ্ছি। ছয়, তারপরে হলো কত এগারো, তারপরে হলো ষোলো, আর চার নাম্বারে পাইছি হচ্ছে একুশ। এটা আমরা এখানে লিখে নিলাম। তোমাদের কাজ কি, এরকম যেই প্রবলেমই থাকুক তোমাদের বইয়ে, তোমরা কি করবা, তোমরা হচ্ছে সিম্পলি হচ্ছে এদের পার্থক্যগুলো বের করবা। এটা পার্থক্য কত হয়, ছয় ছয় বারো, আর একবার দিলে হচ্ছে একদম পাঁচ, পাঁচ ছয় এগারো, এখানে এগারো আর পাঁচ ষোলো, আর ষোলো আর পাঁচ একুশ। তাহলে দেখো এখানে পার্থক্য কত পাইছো, পাঁচ করে পাইছো। তাহলে হচ্ছে তুমি পাঁচ গুণন এখানে হচ্ছে এক দিলা, যেহেতু এটা প্রথম সংখ্যা এক, এর সাথে আর কত যোগ বা বিয়োগ করলে ছয় পাওয়া যায়, দেখো পাঁচের সাথে আর এক যোগ করলে কত পাচ্ছি ছয়, তার মানে এখানে হলো এক হয়। তাহলে এর প্রথমটার জন্য এখানে এক দিছি, তাহলে দ্বিতীয়টার জন্য এখানে কত হবে, এখানে হবে হলো দুই, এখানে হলো এক, তাহলে পাঁচ দুগুণে দশ আর এগারো মিলে গেল। তাহলে এটা ছিল হলো ছয়, এটা ছিল কত এগারো, তার মানে তিন নাম্বারটাও মিলে যাবে। দেখো পাঁচ গুণন এখানে তাহলে কত বসবে তিন যোগ এক, তিন পাঁচা পনেরো একে ষোলো। পরেরটার জন্য দেখো পাঁচ গুণন এখানে যে চার দেই আর এখানে হলো এক, চার পাঁচা কুড়ি আর একে একুশ। তাহলে দেখো এইভাবে হচ্ছে আমরা যততম বলবে ঠিক এই এই যে ঘরটা দিছি এখানে তত বসায় পাঁচের সাথে গুণ করে পরে একের সাথে যোগ করলে আমাদের কাঠির সংখ্যাটা বের হয়ে যাচ্ছে। তাহলে এখান থেকে আমরা একটা বীজগাণিতিক রাশি কিন্তু বের করতে পারি। যেমন এই পাঁচ কমন থাকলো গুণন, দেখো এই ফাঁকা ঘরে এখন আমরা একটা ই ধরে নেই, যে একটা হচ্ছে অজানা চলক ধরে নেই, অজানা একটা রাশি ধরে নেই। যেমন এটা ধরলাম হচ্ছে ক, পাঁচ গুণন ক যোগ এক, তাহলে এটা হলো আমাদের সেই বীজগাণিতিক রাশি। এখানে ক এর মানটা কি হবে, ক এর মানটা হলো স্বাভাবিক সংখ্যা, যেমন এক দুই তিন চার, এভাবে হচ্ছে চলতে থাকবে। এই হচ্ছে খ নাম্বারের অ্যান্সার, যে কোন বীজগাণিতিক রাশিকে সমর্থন করে, সেটা হলো এই যে এই বীজগাণিতিক রাশিকে হচ্ছে সমর্থন করে। আর যুক্তিটা কি, এই যে উপরে যেটা আমরা দেখালাম এটা হলো এটার যুক্তি। এরপরে হলো গ নাম্বারে কি বলছে, প্যাটার্নটির প্রথম পঞ্চাশটি চিত্র তৈরি করতে মোট কতটি কাঠি দরকার হবে তা নির্ণয় করো। দেখো এটা অলরেডি আমরা খ নাম্বারে বের করেই ফেলছি, তোমরা যদি একটু বুঝে থাকো গটা নিজেরাই করতে পারবা। দেখো প্রথমটার জন্য কাঠি লাগলো কয়টা, ছয়টা, দ্বিতীয়টার জন্য কত এগারো, তৃতীয়টার জন্য ষোলো, তারপরটার জন্য একুশ। তাহলে হচ্ছে যততম বলতেছে জাস্ট এই ঘরে, মানে এই যে এক যদি বলে দুই, এখানে দুই, তিন বললে তিন, অর্থাৎ এই ঘরে মানটা চেঞ্জ হচ্ছে। আমি যদি বলি বিশতম চিত্র তৈরি করতে কতটি কাঠি লাগবে, তাহলে এই ফাঁকা ঘরে কত বসাবা, বিশ বসাবা, অথবা এই কয়ের মান কত বসাবা, বিশ বসাবা। তাহলে এখানে আমাদের কত বলছে তো পঞ্চাশটি।
তাহলে কয়ের জায়গায় কত বসাবো? পঞ্চাশ বসাবো। এই ক্ষেত্রে কয়ের জায়গায় বসবো হচ্ছে পঞ্চাশ। পঞ্চাশ বসায় ক্যালকুলেশন করলেই আমাদের হচ্ছে কাঠির সংখ্যা চলে আসবে। আর এটা আমি ফ্রেশ করে হচ্ছে পরের পেজে হচ্ছে করে দিচ্ছি। এই, এই সম্পর্কটা জাস্ট মনে রাখবে, রাশিটা একটু মনে রাখো, ফাইভ গুণন ক যোগ এক। তাহলে আমরা কি পেলাম? ফাইভ গুণন ক যোগ এক। এখানে কয়ের মান কত বসাবো? এখানে কয়ের মান বসাবো হলো এই পঞ্চাশ। এই কয়ের মানটা পঞ্চাশ বসাই দিয়ে ক্যালকুলেশন করলেই হয়ে যাবে। তাহলে বসাই পাঁচ গুণন পঞ্চাশ যোগ এক, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ আর শূন্য, দুইশো পঞ্চাশ যোগ এক, তাহলে হচ্ছে দুইশো একান্ন। তাহলে এটা হলো আমাদের অ্যান্সার। পঞ্চাশটি বা পঞ্চাশতম চিত্র তৈরি করতে কতটি কাঠি লাগবে? দুইশো একান্নটি কাঠি দরকার হবে। এই ছিল হচ্ছে উদাহরণ চারের সমাধান। আশা করছি বুঝতে পেরেছ। এই ভিডিওর মাধ্যমেই হচ্ছে আমি এই অধ্যায়ের অর্থাৎ প্রথম অধ্যায়ের অর্থাৎ প্যাটার্নের হচ্ছে যতগুলো হচ্ছে উদাহরণের ম্যাথ ছিল সেগুলো সলভ করলাম। তারপর অনুশীলনীর ম্যাথ সেগুলো সলভ করা শেষ। তারপরে হচ্ছে প্রত্যেকটা অধ্যায়ের শুরুতে কিছু বেসিক আলোচনা ছিল, যেমন হচ্ছে তিন ক্রমের ম্যাজিক সংখ্যা, চার ক্রমের, বা তার আগে কি ছিল, তার আগে ছিল হচ্ছে তোমার মৌলিক সংখ্যা নির্ণয় করা যায়, এগুলো হচ্ছে আমি প্রথম দিকে হচ্ছে আলোচনা করেছি। সো এই ভিডিওর মাধ্যমে মোটামুটি তোমাদের বইয়ের সকল প্রশ্নের সমাধান হয়ে গেল। আশা করছি তোমরা এই প্লেলিস্টটা যদি দেখো তাহলে তোমাদের এই অধ্যায় নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। পরীক্ষায় যেভাবে আসুক না কেন তোমরা ইনশাল্লাহ সমাধান করতে পারবা। সো ভিডিওটা যদি ভালো লাগে বা এই প্লেলিস্টটা যদি ভালো লাগে তাহলে হচ্ছে ভিডিওগুলোতে লাইক করবা। আর চ্যানেলটি যদি চাও যে এই চ্যানেলের ভিডিওগুলো তোমরা আরো পরবর্তীতে খুব সহজে পেতে, চাইলে চ্যানেলটি কি করে রাখবা, সাবস্ক্রাইব করে রাখবা। আর পরবর্তী অধ্যায়ের ভিডিও দেখার সকলকে আমন্ত্রণ জানিয়ে এখানেই আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ সকলকে।